কিন্তু আপনাদেরকে একটা কথা বলি, এমন কোন আওয়ামী লীগের লোক দেখবেন না যেইটা এতগুলো ছাত্ররে মারছে, আলেমদেরকে মারছে, রিমান্ডে নিছে, ফাঁসি দিছে, এত কিছু করছে হাসিনা, এদেশে ছোট ছোট বাচ্চাদেরকে হেলিকপ্টার থেকে গুলি করছে, তারপরেও একটা আওয়ামী লীগ দেখবেন না যেটা অনুশোচনা হইতেছে। আমি চ্যালেঞ্জ করলাম, আমি এটা নিয়ে 2 দিন আগে লেখা দিছি। বর্তমান বাংলাদেশে আপনারা যদি অনলাইনে একটু ঘাটেন, হিন্দুত্ববাদীদের, ইসকনের এবং আওয়ামী লীগের সবচেয়ে বড় শত্রুর নাম রফিকুল ইসলাম মাদানী। যারা ক্ষমতায় আছে এরাও এত শত্রু না। আমি অবাক হয়ে গেলাম, ইসকন এবং হিন্দুত্ববাদী ইসকন এবং আওয়ামী লীগের সবচাইতে বড় শত্রু আপনারা অনলাইনে দেখবেন আমি। কারণ কি, আমি এই কথাগুলো বলতেছি, আমি নিজে আমার আত্মীয় স্বজনের মধ্যে যে আওয়ামী লীগ আছে এদের মধ্যেও দেখছি একটার মধ্যে অনুষ্ঠান নাই। এতগুলো ছাত্রকে হত্যা করলো, এতগুলো মাদ্রাসা ছাত্রকে হত্যা করলো, আলেমদেরকে রিমান্ডে নিল, জেলে নিল, ফাঁসি কাস্টে ঝুলাইলো, মেরে ফেললো, এই বাংলাদেশে সবকিছু ধ্বংস করলো, ভারতের গোলামি করলো, ভারতকে পাঁচাটা গোলামি কইরা এদেশে যা তা করলো, এরপরেও এই নির্লজ্জ বেহায়া দলের একটা কর্মীরও কোনো ধরনের অনুশোচনা নাই। আমি চ্যালেঞ্জ করলাম, এরা বরং এদের তামান্না, এদের মানসিকতা এমন, আমরা আবার আমু ধর্মতরারে। বাস্তব না অবাস্তব? এই বদমাশগুলোর অবস্থা এমন, এরা বেহায়া বেলাজা। এদের একটা কথা মনে রাখবেন, আমি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতাম না সত্যি, কারণ এখন আওয়ামী লীগের কথা বলে লাভ কি? এতদিন তো সরকারে যখন ছিল একবারে কাঁপাইছি না চাইছি, কিন্তু এখন কয়ে লাভ কি, এরা তো আর ক্ষমতায় নাই। কিন্তু দেখতেছি সর্বনাশ, এটা এমন এক নৃশংস নির্দয় নির্মম এক বাহিনী, যাদের মধ্যে ছাত্র হত্যা, যুবক হত্যা, মাদ্রাসার আলেম হত্যা, অনুশোচনা বিন্দু মাত্র নাই। বাস্তবতা দেখবেন আপনি এদের সাথে কথা বইলা। গত বছর মাইকও নিছেন গিয়া, এই বছর মাইক নিতে হয় না, আটটা ভাঙ্গা একবারে পিছনটা ধরাই দিবেন। তো ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই কথাটা কেন বলছি জানেন? এই কথাটা কেন বলছি জানেন? শুনেন, আল্লাহ পাক মনে হয় এইটাকে, এই কওমটাকে খতাম আল্লাহু আলা কুলুবিহিম, আমার ইদানিং মানে এইবার হাসিনার এত বেশি নৃশংসভাবে ছাত্র, ছোট্ট ছোট্ট ছাত্রগুলোরে পাখির মতো গুলি করে মারছে, মাদ্রাসার ছাত্রগুলোরে গুলি করে মারছে, এই আলেমদের দাড়ি ধইরা টানছে এই আওয়ামী লীগ, এই ছাত্রলীগ, এই ছাত্রলীগ করছে কি করে নাই? এ ভাই, বাংলাদেশে আবরার ফাহাদকে ভারতের বিরুদ্ধে কথা বলায় আবরার ফাহাদকে পিটায় হত্যা করছে কারা? এমসি কলেজে সিলেটে স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করছে কারা? নাউজুবিল্লাহ। এত এত অপরাধ। বিশ্বজিৎ একটা হিন্দু ছেলে, এটারে পর্যন্ত কুপায় হত্যা করছে কারা?
আপনি কল্পনা করতে পারেন এত এত হত্যা, এগুলো কয়টার লিস্ট বলবো। এইবার 2024 সালের এই আন্দোলনে কি পরিমাণ ছোট ছোট ছাত্রদেরকে, এমনকি হেলিকপ্টার থেকে গুলি কইরা কইরা জানলার ফাঁক দিয়ে ছোট ছোট বাচ্চাদেরকে মেরে ফেলছে। 2013-তে শাপলা চত্বরে হেফাজতের এতগুলো, আপনি আওয়ামী লীগের লোকদের মধ্যে দেখবেন এরা সামনে যদিও মুনাফিকি চরিত্র, কিন্তু আড়ালে গিয়ে দেখবেন এরা বলবে হুজুররা যায় কে মার বই, মানে এদের মানসিকতা এমন। হ্যাঁ, এরা হাসে, ভাই হাসেন আপনি, এক নির্লজ্জ বেহায়া বাহিনী তৈরি হয়েছে এটা। আমি অবাক হয়ে যাচ্ছি, আল্লাহ এদের অবস্থা কি হবে। আল্লাহ পাক মনে হয় খতাম আল্লাহু আলা কুলুবিহিম যে বলছে, অন্তরে সিলমোহর, এই বাহিনী হইল এটা। এদের অন্তরে আল্লাহ সিলমোহর মেরে দিছে, এদের মনে হয় হেদায়েতই নাই, নাউজুবিল্লাহ। এদের অবস্থা দেখলে হুজুর মনে কিছু নিয়েন না, বাস্তবে হাকিকত দেখেন। আমি আমার আত্মীয় স্বজনের মধ্যে আওয়ামী লীগ যেগুলো, এদের মধ্যে কোনো পরিবর্তন দেখি না, বরং তাদের নেত্রী আসবে, মানে দেখেন লজ্জা কত বেশি বেহায়া হইলে, যেই নেত্রী তগরে রাইকা পালায়া গেছে তারে নিয়ে এত গর্ব না, লজ্জা করা উচিত। বরং এটির মধ্যে লজ্জাও নেই। হাই এই সত্য না মিথ্যা? আপনারা দেখছেন এমন আওয়ামী লীগ পাইছেন তো? আমি একেবারে সত্যি, আমি এই ভাবছিলাম যে আওয়ামী লীগ নিয়ে এখন কি কথা বলবো, উপদেষ্টা কমিটি বা এদেরকে নিয়ে কথা বলা উচিত। তো আমি তাজ্জুব হয়ে গেছি, আশ্চর্য হয়ে গেছি, আওয়ামী লীগের ন্যূনতম কমন সেন্স বা অনুশোচনা বলতে কিচ্ছু নেই, কিচ্ছু নাই। এরা বরং একেবারে আরো বেশি নির্মম ভাবে আমরা ফিরে আসবো, আমরা আক্রমণ করব, এই মানসিকতা লালন করে। আল্লাহ পাক এদেরকে হেদায়েত থাকলে হেদায়েত দেখ, নাহলে এই কওমটাকে ধ্বংস করে দিক। হেদায়েত থাকলে হেদায়েত দেখ, নাইলে পুরোটারে ধ্বংস করে দিক। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। তো যে আয়াতে কারিমা তিলাওয়াত করলাম, ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইদা হুম ইউশরিকুন, তারা আবার শিরিক শুরু করে। তো আমরা বিপদ থেকে আল্লাহ উদ্ধার করছে হাসিনা আর আওয়ামী লীগের জুলুম থেকে। এখন আমরা তাইলে ধুমায়া নাচ গানা শিরিক করব, খারাপ কাজে লিপ্ত হব, নাকি আল্লাহ শুকরিয়া আদায় করব? আল্লাহ পাক যেন এই ভূখণ্ডে, ভাই 16 বছরে কল্পনা করছিলেন হাসিনা বাচ্চা থাকবো আর এইভাবে পতন হইব। বক্তা, মুফতি, শাইখুল হাদিস, ছাত্র, মাদ্রাসা ছাত্র, স্কুলের ছাত্র, সাংবাদিক, কলামিস্ট, লেখক, বুদ্ধিজীবী সব মিলে আমরা এক লগে চাইছি, আল্লাহ হাসিনারে পরিবর্তন করে দিছে। ঠিক কি ঠিক না? ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ পাক যে কওম নিজেরা পরিবর্তন হয় না, হতে চায় না, তাদেরকে পরিবর্তন করেন না। অতএব আমাদের আগে নিজেদের পরিবর্তন হইতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ। ও আল্লাহর রাসূল, আপনার জন্য আমাদের জীবন, আমাদের বাবা মা সব কুরবান হোক। পুরো পৃথিবীতে আমাকে বলেন, এই আপনারা হইউল্লাহ, এই এটি যেটা কথা কয়টার মঞ্চ ধরে নিয়ে আসেন, একটা কথা বললে একবার মঞ্চ ধরে নিয়ে আসেন, কথাই বলতে পারতেছি না এতক্ষণ ধরে। এই আসতে আপনারা ঠিক বলবেন না, যেটা কথা বলবে ভলান্টিয়াররা ধরে একবার জোরে গাটটা ধরে এখানে ধরে নিয়ে আসবেন। আপনারা কি শুরু করছেন এখনো? একেবারে বেশি লাফালাফি করতেছেন। শুনতে না পারলে, দেখতে না পারলে দাঁড়ায় থাকেন, কিন্তু এত মানুষ হয়েছে এখানে, কি আপনাদের কি সবারই কি সম্ভব নাকি এখানে এ করা? আপনারা চুপ থাকতে হবে, নাহলে কিন্তু আমি মাইক ছেড়ে দিব। ভাই এত গুরুত্বপূর্ণ কথা বলতেছি, তারপরেও তারা কথা বলতেই আছে, বলতে মাইক ছেড়ে দিব আমি সোজা। চুপ, দয়া করে ভাই, মনে কষ্ট নিবেন না, কষ্ট লাগে এগুলো। তো বলতেছিলাম, একটা পাশ থেকে আওয়াজ আসবে, উম্মতি উম্মতি ইয়া রব, আমার উম্মতকে বাঁচান। আমি একটা কথা প্রায় প্রোগ্রামেই বলতেছি, আপনারা খেয়াল করছেন কিনা, আমি এই কথাটা বলতেছি যে দেখেন, এদেশের একজন নেত্রী, সে কি করে নাই, বইয়ের মধ্যে তার বাবার ইতিহাস, বাবার ছবি, আদালতে অফিসে বাবার ছবি বাধ্যতামূলক, টাকার মধ্যে বাবার ছবি বাধ্যতামূলক, বিডিআর, র্যাব, আর্মি, পুলিশ, এদের বুকে একটা বল্টু আলাদা লাগায়া ওই বল্টুতে তার বাবার ছবি। এরপরে রাস্তার মুড়ে মুড়ে ভাস্কর্য, মূর্তি সব জায়গায় তার বাপের প্রতিষ্ঠিত করতে চাইছে। আর আল্লাহ কি কুদরত, 16 বছর গেছে, 16 মিনিট যেতে পারে নাই, তার বাবার মূর্তি দইরা মারছে টান, মুজিব হয়ে গেছে খান খান। অথচ গোটা পৃথিবীতে আপনি একটু সুবহানাল্লাহ, একটু আপনি তাকায় দেখেন, গোটা পৃথিবীতে একটা ছবি নাই, টাকার ছবির দরকার হয় না, বল্টুর মধ্যে ছবি নাই, একটা ভাস্কর্য নাই, মূর্তি নাই, অথচ ওই ব্যক্তিকে নিয়ে, ওনাকে নিয়ে গোটা পৃথিবীর সবচাইতে বড় ক্ষমতাধর ব্যক্তিও যদি একটা বিরুদ্ধে কথা বলে, উম্মতে মুসলিমার শত শত কোটি যুবক, শত শত কোটি মুসলমান একত্রে এমন হুঙ্কার দেয়, পুরো পৃথিবী প্রকম্পিত হয়ে যায়। একদিন ভালো
ইসলাম, দিন ইসলাম, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
দেখেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাক চাইলে কি না পারেন। একজন টাকার মধ্যে, ছবির মধ্যে, অফিসে, আদালতে, মানুষের বুকের মধ্যে, বল্টুতে, প্রশাসনের জায়গায়, এরপরে ভাস্কর্যে, মূর্তিতে, সব জায়গায় কত কিছু কইরাও কিছুই করতে পারে নাই। আর একজনের পুরো পৃথিবীতে একটা ছবিও নাই।
সুবহানাকা ইয়া রাব, সুবহানাল্লাহ। একটা ছবিও নেই, একটা ভাস্কর্যও নেই। এই ভালোবাসা কোথায় জানেন? অন্তরে। এই ভালোবাসা দিলে বাবার চেয়েও বেশি আমরা রসুলকে ভালোবাসি, ঠিক কি ঠিক না? ভাইয়ের চেয়েও বেশি আমরা রসুলকেই ভালোবাসি। ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমাদের জীবন কোরবান হোক, আমাদের বাবা মা সব কোরবান হোক, তবু রসুলকে নিয়ে কটূক্তি করবে আমরা বরদাস্ত করব? একেবারে সাইজ করে দিব। মান সাব্বা নাবিয়্যান ফাকতুলু, কোনো কথা নাই। রসুলকে কটূক্তি করলে, গালি দিলে তার শাস্তি ওয়াজিবুল কতল, কল্লা থেকে তার গড় থেকে তার কল্লা আলাদা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই ব্যাপারে সমস্ত ইমামরা একমত, রসুলকে নিয়ে কটূক্তি করলে শাস্তি মৃত্যুদণ্ড। এই ভালোবাসা অন্তর থেকে আসে। আমরা এই ব্যাপারে আমরা আপুসহীন। কোন রাজনীতি, কূটনীতি, বহির্বিশ্ব, এই কসুর বহির্বিশ্ব তোরা দেখা। আমাদের রসুলকে নিয়ে কটূক্তি করলে আমরা কোনো বহির্বিশ্ব বুঝি? আমরা একমাত্র বুঝি আমাদের রসুলকে নিয়ে তোরা কিছু বলতে পারবি না। এতে তোরা আমাদেরকে মৌলবাদী ক, জঙ্গিবাদী ক, উগ্রবাদী ক, যা মন চাই ক। তো বলতেছিলাম, فَإِذَا رَكِبُوا فِي الْفُلْكِ دَعَوُا اللَّهَ مُخْلِصِينَ لَهُ الدِّينَ فَلَمَّا نَجَّاهُمْ إِلَى الْبَرِّ إِذَا هُمْ يُشْرِكُونَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সমুদ্রের মধ্যে যখন নৌকার মধ্যে উত্তাল ঢেউ তরঙ্গ ঝড় তুফান শুরু হয়, তখন দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, তখন তো মানুষেরা কি করে? খুব একনিষ্ঠতার সাথে, খুব একনিষ্ঠতার সাথে আল্লাহকে ডাকে। ফালাম্মা নাজ্জাহুম মিনাল বাররি ইযা হুম ইউশরিকুন। আবার যখন আল্লাহ পাক সেই উত্তাল তরঙ্গ থেকে, ঝড় তুফান থেকে উদ্ধার করে, সাথে সাথেই শিরিক শুরু করে দেয়। আমরা বাস্তবতাও কি দেখি, ওই যে প্রথমে যে কথাগুলো বললাম, এদেশের ইসলামপন্থীরা জীবন দিল, মাদ্রাসার তালিবুল ইলমরা জীবন দিল। এদেশের বাংলাদেশে হাসিনা সরকারের সবচাইতে বেশি নির্যাতনের শিকার হয়েছে আলেমরা। আমরা এত নির্যাতনের শিকার হলাম, আর উপদেষ্টা হয় এই ফারুকী, শাহবাগী, নাস্তিক প্রেমী, ইসলাম বিদ্বেষী, প্রথম আলো আর ডেইলি স্টারের এজেন্ট এই ফারুকী হয়ে যায় উপদেষ্টা। এর চাইতে বড় লজ্জার আর কিছু আছে? আমরা বারবার আহ্বান জানাচ্ছি, বলতেছি যে আপনারা আমাদেরকে বলেছিলেন যে আমাদের ভুল হলে বলবেন, ধরাইয়া দিবেন, আমরা ধরাইয়া দিচ্ছি। যদি আপনারাও হাসিনার মতো গু মাইরা থাকেন, মানে তেরামি শুরু করেন, আমরাও তেরামি জানি।
অতএব আমাদের কথাগুলো শুনুন, আমাদের কনসেপ্টগুলো, আমাদের পালসগুলো বোঝার চেষ্টা করুন। আমরা কি বলি? আমরা এই জাতির পক্ষে কথা বলি। আমারে বলেন, জাতির দুর্যোগে, দুর্বিপাকে, বন্যায়, সবকিছুতে সবার আগে কারা মানুষের পাশে দাঁড়ায়? সত্য না মিথ্যা? এদেশের আলেম সমাজ বন্যা হোক, যে কোনো দুর্যোগ হোক, লাভ দিয়া জনগণের পাশে দাঁড়ায়। আর এই আলেমগণকে যারা লাঞ্ছিত করবে, যারা আল্লামা শাহ আহমদ শফি রহিমাহুল্লাহকে তেতুল হুজুর বলবে, এদেরকে উপদেষ্টা কমিটিতে থাকতে দেওয়া হবে না, এরা থাকতে পারবে না ইনশাআল্লাহ। আমরা অচিরেই, আপনারা যদি এভাবেই চলতে থাকেন, আমাদের পালস না বুঝেন, আমাদের বক্তব্য, আমাদের ভাষা, আপনারা যদি আমাদের কথা শোনার চেষ্টা না করেন, তাহলে আমরা অবশ্যই শক্তভাবে ফারুকীদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য দাঁড়ায় যাব ইনশাআল্লাহ। আমাদের বক্তব্য একদম ক্লিয়ার। মুসলমানদের রক্ত ঝরবে, মুসলমানের সন্তান শহীদ হবে। কয় না, ডিম পারে হাসে আর খায় বাঘ ডাসে। কথা বুঝেন নাই? ডিম পারে হাসে, খায় বাঘ ডাসে। তো আমাদের মাথায় কাঁঠাল রাইখা উস খাবেন, এই কাজ আর করতে দেওয়া হবে? অধিকার ছিনিয়ে নিতে হবে, এটা মনে রাখবেন। অধিকার কেউ দেয় না। এরা ইসলামপন্থীদেরকে মানে সেকেন্ড ক্লাস, থার্ড ক্লাস নাগরিক মনে করে। কি মনে করে? সময় এসেছে এদেশের মুসলিমদের, ইসলামপন্থীদের বোঝানোর, আমরা থার্ড ক্লাস নই, এদেশের তথাকথিত সুশীল এলিটরাই হলো থার্ড ক্লাস। এদেশের তথাকথিত এলিট সুশীলরা, ধর্মনিরপেক্ষতাবাদী সেকুলাররা হলো এদেশের থার্ড ক্লাস। এদেশে ইসলামপন্থীরা ফার্স্ট ক্লাস। এদেশের কোন এলিট, কোন সুশীল এদের জাতির দুর্যোগে দুর্বিপাকে কাজে লাগে? আমাকে বলে? এরা বরং এসি রুমে বসে বসে জ্ঞান দেয়, খালি জ্ঞান দেয়, খালি জ্ঞান দেয়। প্রিয় হাজিরিন, প্রিয় উম্মা, আমাদেরকে সজাগ থাকতে হবে। সমস্ত ষড়যন্ত্রের বিরুদ্ধে নিজেদের অধিকার আদায় করার তামান্না রাখতে হবে। আমরা আমাদের অধিকার নিজেরা আদায় না করলে, এ ভাই, যে জাতি স্বপ্ন দেখতে জানে না সেই জাতি কখনো সফল হয় না। আমরা কি এই দুই দিন পরে পরে একটা একটা বদলিবে আর ইসলাম বিরোধী শক্তি আসবে? আমি তো বলি অবস্থা যেমনি শুরু হয়েছে, আল্লাহ না করুক আবারও আলেম ওলামারা বিপদে পড়তে পারে। লিখে রাখেন, আমি ছোট মানুষ বললাম। অবস্থা যা শুরু হয়েছে, আগে ভারতের এজেন্ডা বাস্তবায়ন হইতো, এখন যদি আমেরিকার এজেন্ডায় বাস্তবায়ন হয়, আমাকে বলেন মীর মুগ্ধ, আবু সাইদ, শত শত মাদ্রাসার ছাত্র, শত শত স্কুলের ছাত্র, শত শত আলেম এভাবে জীবন দিয়েছে, এদেশে ইসলাম বিরোধী শক্তি আনার জন্য, এদেশে সমকামী এজেন্ডা বাস্তবায়ন হওয়ার জন্য, এদেশে ট্রান্সজেন্ডার বিরোধী ট্রান্সজেন্ডার মতবাদ বাস্তবায়ন হওয়ার জন্য, এদেশে আমেরিকা কি কয় এই প্রেসক্রিপশন নিয়ে কাজ করার জন্য? আমরা পাকিস্তানিদের দালালি সহ্য করি নাই। আব্দুল হামিদ খান ভাসানী বলেছিলেন, পিন্ডি মানি নাই দিল্লিও মানব না। পিন্ডি মানে বুঝছেন, রাওয়াল পিন্ডি পাকিস্তানের। পিন্ডির গোলামির শৃঙ্খল ভেঙে ফেলেছি, দিল্লিরটাও ভাঙবো। তো আমরাও বলি, আমরা পিন্ডিও ভাঙছি, দিল্লিও ভাঙছি, আমরা ওয়াশিংটনও ভাঙবো। আমরা পিন্ডির দালালি মানি নাই, দিল্লির দালালিও মানি নাই, আমরা গোলামি ওয়াশিংটন কিংবা ইউরোপের মানব না। আমরা গোলাম কার? কথা কয় না, গোলাম কার? আমরা দূর দিনেও আল্লাহর গোলামি করি, সুদিনেও আল্লাহরই গোলামি করি। ঠিক কি ঠিক না? নাকি নিফাকি চরিত্র যে বিপদে আল্লাহ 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 বাঁচান, আলেম ওলামারা আসেন, হুজুররা আসেন। এখন হুজুররা থার্ড ক্লাস হয়ে গেছে, তোরা ফার্স্ট ক্লাস হয়ে গেছিস। হ্যাঁ, এত সহজ এটা? প্রিয় হাজিরিন, আপনাদের কাছে একটা মেসেজ থাকবে। এই যে মাইকটা নিয়েই বলা শুরু করেন কারা নির্যাতিত আলেম অমুক তমুক, আরো কি আম করে কারা নির্যাতিত বানাইতে চান নাকি? আর আপনারা ওয়াজের মঞ্চে খালি কারা নির্যাতিত আলেম আনবেন, বেশি বেশি মানুষ হইব, আর আপনারাও কিছু কালেকশন বেশি পাইবেন, এইটা নাকি? নাকি আরো করে কারা নির্যাতিত হইতে দিবেন? এদেশে আলেম ওলামাদেরকে আল্লাহ না করুক আবারও যদি নির্যাতনের প্ল্যান করে, জাতীয় কিংবা আন্তর্জাতিক চক্রান্তের কারণে নতুন করে কেউ যদি আলেম ওলামাদেরকে কোন ধরনের ষড়যন্ত্র করে বন্দী করবার চিন্তা করে, তাদের বিরুদ্ধে দাঁত ভাঙা জবাব দিবেন তো ইনশাআল্লাহ? এই উম্মার যুবকেরা দাঁত ভাঙা জবাব দিবে তো ইনশাআল্লাহ? আমরা স্বপ্ন দেখি এই উম্মার যুবকদেরকে নিয়ে, সত্যি আমি স্বপ্ন দেখি। 2024 সাল আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিছে। একসময় ফিলিস্তিনের ভিডিও দেখতাম আর মনে মনে কষ্ট লাগতো, হায় রে বাঙালি মুসলমান কবে এমন হবে। ছোট ছোট বাচ্চা ইসরায়েলি কামানের সামনে গিয়া পাথর মিল্লা মারতেছে, সুবহানাল্লাহ। আর আমরা এই 2024-এ এসে দেখলাম উটলা পুটলা পুলিশরা ছোট ছোট বাচ্চারা গিয়ে ঘুষি মারতেছে পেটের মধ্যে। এই সাহসটা, আমি হাসিনা গেছিল তো খুশি হয়েছি না, যতটা খুশি হয়েছি এই উম্মার যুবকদের জালেমের বিরুদ্ধে বুক পেতে দেওয়ার সাহস দেখি। যে জাতি বুলেটের সামনে দাঁড়াইতে শিখে, এই জাতিকে কেউ দামায় রাখতে পারে না। আরেকটা কথা, শেষ কথা বলে যাই, আপনাদেরকে একটা মেসেজ দিই। ক্ষমা কারা পায় জানেন? যারা অপরাধ করার পর অনুশোচনা করে যে আমার ভুল হয়েছে।